শখের বশে বন্ধুর সাথে গিয়েছিল ট্রাক্টর চালানো শিখতে, ঘটল ভয়াবহ দুর্ঘটনা। ট্রাক্টর উল্টে নিচে চাপা পড়ে মৃত্যু হলো এক কিশোরের। ঘটনায় চাঞ্চল্য ছড়া তুফানগঞ্জ এক নং ব্লকের ডাকাটিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বটতলা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে তুফানগঞ্জ থানার পুলিশ। মৃত কিশোরের নাম অরূপ বর্মন, ডাকনাম জয়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। জানা যায়, শখের বশে বন্ধুর সাথে আজ প্রথম দিন গিয়েছিল ট্রাক্টর চালানো শিখতে। দেপরপাড় বটতলা এলাকায় উল্টে যায় ট্রাক্টর। গাড়ি থেকে চালক লাফ দিয়ে নেমে পড়লেও গাড়ির নিচে চাপা পড়ে যায় অরূপ। ঘটনাস্থলে মৃত্যু হয় অরূপের। বেকট শব্দে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে এসে এরপর খবর দেওয়া হয় তুফানগঞ্জ থানার পুলিশকে। পুলিশ এসে দেহ উদ্ধার করে নিয়ে যায় থানায় এবং দেহটি ময়নাতদন্তের উদ্দেশ্যে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়।
এখানে আমি তো দেখি না, এই আমি শুনলাম যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে,
হ্যাঁ, মানে কি গাড়িটা কি কি পড়ে গেছিল?
পড়ে গেছে।
কোন দিক থেকে আসছিল গাড়িটা?
গাড়িটা আসলো তুফানগঞ্জ থেকে এসে এদিকে মাল নেয় তো, মাল নিতে মাটি
মানে মাটি মাটি আচ্ছা, কি গাড়ি এটা? ট্রলি গাড়ি?
টলি
আচ্ছা, তারপরে ড্রাইভার কি?
মারা গেছে।
ড্রাইভার মারা গেছে। একজনই ছিল গাড়ি,
না, আসলো দুইজন, একজন বেঁচে গেছে।
আর একজন বেঁচে আছে, ওর কিছু হয়নি না?
না, ব্যথা পাইছি, নাম বলতে পারবো না।
ড্রাইভারের নাম নাম বলতে পারেন না।
কয়জন ছিল গাড়িতে?
তিনজন।
পুলিশ আসছে?
পুলিশ আসছে।
কীভাবে পড়ে যায় গাড়িটা?
গাড়িটা টার্নিং নিতে পড়ে গেছে।
আচ্ছা,
কতক্ষণ আগে ঘটনা?
এই তিরিশ চল্লিশ মিনিট আগে।
গাড়িতে কিছু ছিল?
না, ছিল না।
ফাঁকা গাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
মাটি নিতেই যাচ্ছিল। আপনার নাম?
আমার নাম নীতিশ নাথ মল্লিক, দেবরপাড়া।
জায়গাটার নাম?
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
আমার নাতি, ওর নাম হলো জয়, জয় বর্মন।
কি নাম ওর? বয়স কিরকম হবে?
বয়স ধরো ধরো আঠারো হবে।
কি নাম বললেন?
জয় বর্মন।
কীভাবে ঘটনাটা ঘটে?
ঘটনাটা একটু শুনলাম, দেখি নাই, শুনে কথা আমি ছিলাম বাড়িতে। দুয়ার পাড় কোন টলির নিচে পড়ছিল। কি না চালায় না, হ্যাঁ, কারো টলি টলিতে গেছিলো, ওখানে টলির নিচে পড়ে গেছে, এই গেছে।
ও কি ট্রলি চালায় নাকি এমনি গেছিল ট্রলির সাথে? আচ্ছা,
ট্রাক্টর?
ট্রাক্টর, হ্যাঁ ট্রাক্টর টলি।
আপনার কে হয়?
হ্যাঁ, আমার নাতি হয়, ভাতৃর ছেলে।
আপনার কে হয়? কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে সে দুয়ার পাড়ে,
আর এর বাড়ি কোথায়?
আমার চান্ডপুরি বাড়ি, আমাদের বাড়িতে।
আপনার বাড়ি মানে ওইটা শ্রীলঙ্কা বলে না?
হ্যাঁ হ্যাঁ, শ্রীলঙ্কা বলে, হ্যাঁ, সামটা কুড়ি বাড়ি শ্রীলঙ্কা।
ওখানে
আপনার নাম?
আমার নাম খগেন বর্মন।
কেন গেছিল? ওখানে কেন গেছিল?
কোন ট্রলিতে উঠে গেছিলো ওই জানি না, আমি তো বাজার।
প্রত্যেক দিন যায় নাকি আজকে এমনি গেছিল?
না, আজকে প্রথম।
শখের বশে গেছিল?
হ্যাঁ, সবাই বলে গেছিল। হ্যাঁ,
আর যারা ছিল তারা কি বন্ধু?
তাও জানি না, বন্ধুর সঙ্গে গেছে না কার ট্রলিতে গেছে তখন তাও জানি না।
বাজারে আসছিল।
আমি আসলে দুনিয়া বাজারে, বাজার থেকে রাস্তায় শুনলাম ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে।